দেওর আর বৌদি যে আমার ভিডিও দেখে তার প্রমাণ আজকে তোমাদের কাছে দেব যে দেওর আর বৌদি আমার ভিডিও একদম পুঙ্খানুপুঙ্খ করে দেখে। আর কালকে না সোমবার দিন ওরা কোন ডাক্তার দেখাতে গেছিলো, কি ডাক্তার দেখাতে গেছিলো, আর চেন্নাইতে ট্রিটমেন্ট করে আসার পরেও মিশন হাসপাতালে কেন যেতে হয়েছিল, আর এই যে প্রাইভেট ডাক্তারের কাছে গেছিলো নাকি শুধু কি যেন ওই প্রেশার মাপতে গেছিলো, সবটা নিয়ে আজকের ভিডিও। আজকে তোমাদের দেখিয়ে দেবো, শুনিয়ে দেবো, তোমরা বলে দেবো কোথায় আছে, তোমরা গিয়ে দেখে নেবে যে ওরা যে আমার ভিডিও দেখে। শুধু ওরা দেখে না, ওদের ভিউয়ার্স মানে ভিউয়ার্স রূপী আইডি যে আমার ভিডিও দেখে তার প্রমাণ আজকে ওর কমেন্ট বক্স থেকেই আমি তুলে নিয়ে এসেছি, তুলে নিয়ে এসে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ছেলেকে মানুষ করবে, ছেলেকে ভালোবাসবে, ছেলেকে দাদু দিদাও ভালোবাসে, জুতো কিনে দেয়, তারপর আরও সব কী সব কিনে দেয়, কিন্তু দাদু দিদা আজ পর্যন্ত স্কুলের কোনো কথা বা একটা বই কি কিনে দিয়েছে? দাদু দিদার কাছে কি ছেলে মানুষ হবে? বাবা মানে বাবা না, দেওর, কাকা কাকা একটু ঘুম থেকে উঠে জড়িয়ে দেওয়া মানে জড়িয়ে ধরাটাই যদি, ক্যামেরাবন্দি করাটাই যদি ভালোবাসা হয়, বন্ডিং হয়, তাহলে আমি আজকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব, কিছু ফটো শেয়ার করব, পারলে থাম্বনেলে দিয়ে দেবো। তাহলে এগুলোও কি ভালোবাসার নিদর্শন নয়? ছোটোবেলার থেকে পর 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 পালিয়ে যাওয়ার আগে পর্যন্ত কিছু ছবি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এগুলো কি ভালোবাসা নয়? তোমাদের বলেছিলাম, বাবা যেদিনকে পালিয়ে যায়, মা যেদিনকে পালিয়ে যায়, সেদিনকেও তার বাবা সেই বাচ্চাটাকে খাইয়ে দিয়েছিল, সেই বাচ্চাটাকে খাইয়ে দিয়েছিল। এখনও পর্যন্ত বাবার কোথাও না কোথাও দুর্বলতা আছে মার প্রতি এবং সন্তানের প্রতি, সেই জন্য এখনও পর্যন্ত সেই রকম চড়া হারের কোনো মানে স্টেপ নিতে সংকোচ বোধ করছে বা ভাবছে যদি ভেতরে ভেতরে বসে মিটিয়ে নেওয়া যায় তাহলে হয়তো ভালো হবে। সেই জন্য আজকে আমাদের ভিডিওগুলো করতে হচ্ছে, না হলে এইসব স্টেপ নেওয়া এক চুটকির ব্যাপার, তোমরা সবাই জানো। এইসব স্টেপ নেওয়া দুর্গাপুরেই রয়েছে, কত বড় হিম্মত, দুর্গাপুরেই মায়ের ছত্রছায়ায় রয়েছে, অথচ দুর্গাপুরেই তার শ্বশুরবাড়ির সবাই রয়েছে। এবং কিছুদিন আগে তোমরা হয়তো জানো 31st 27, 28 তারিখ পর্যন্ত অর্ণব দুর্গাপুরেই ছিল এবং 6-7 দিন ছিল। যদি মনে করতো কোনো স্টেপ নেবে, যদি মনে করতো তার শ্বশুরবাড়িতে গিয়ে কোনো কিছু জিজ্ঞাসা করবে তার শাশুড়িকে বা শ্বশুরকে বা শালাকে, যদি মনে করতো তাহলে সে যেতে পারতো। যদি মনে করতো প্রমোদনগরে গিয়ে ডাইরেক্ট ফেস করবে তার বন্ধুবান্ধব বা তার পরিচিত আত্মীয় স্বজনকে নিয়ে, পারত অর্ণব করতে। কিন্তু কোথাও একটা দুর্বলতা কাজ করছে, এটা আমার নিজস্ব মানে নিজস্ব ওপিনিয়ন, মনে হচ্ছে কোথাও একটা দুর্বলতা কাজ করছে, কোথাও একটা ভালোবাসার। ও তো বলেছে 10 বছর নির্যাতন সহ্য করেছে, তো সেই 10 বছরের নির্যাতনের মধ্যে হয়তো কোথাও কোনো দুর্বলতা থেকে হয়তো সেইভাবে কোনো স্টেপ নিতে পারছে না, নিয়েছে হয়তো সেটা সামান্য কিছু, সেই রকমভাবে কড়া পদক্ষেপ হয়তো নিতে পারছে না, যার জন্যই বারবার আমাদের বার্তা দিতে হচ্ছে যে তোমরা যদি পারো বসে মিটিয়ে নাও। তো আর একবারও বললাম। তো যাই হোক, ও যে অসুখ নিয়ে মিথ্যাচারিতা করেছে, আমি স্বামী স্ত্রীর সম্পর্ক আদৌ ওরা স্বামী স্ত্রী কিনা সেটা পরে আসছি, ওরা যে রোগটা নিয়ে মিথ্যাচারিতা করেছে প্রত্যেকটা মুহূর্তে সেটা উঠে আসছে, প্রত্যেকটা মুহূর্তে বন্ধুরা। ওর বাড়িতে সোমবার দিন কিংবা রবিবার দিন, সোমবার দিনই সম্ভবত, আমি বারটা ঠিক মনে পড়ছে না, কেউ একজন গেছিলো ওর বাড়িতে, ওর প্রমোদনগরে যে ভাড়া বাড়ি, মানে যে ফ্ল্যাটে গেছিলো, ওদের পায়নি এবং আশেপাশ থেকে শুনে এসছে যে ও রীতিমতো সুস্থ একটা মানুষ এবং জনজীবন যেভাবে একটা মহিলা জীবনযাপন করে, সংসারের কাজকর্ম করে, একদম রেগুলার বেসিসে সেরকমই কাজ করে এবং তার মধ্যে কোনো অসুস্থতার কোনো লক্ষণই নেই। সে পাশ থেকেই এটাই শুনে এসছে যে ও একদমই সুস্থ। ওই যে বলছে না চাপ চাপ রক্ত পড়ছে, নাক মুখ দিয়ে রক্ত পড়ছে, কালকে ভিডিওতে তোমরা শুনেছো না, আবার নাটক শুরু করেছে। চাপ চাপ রক্ত পড়লে এইভাবে টেস্ট না করিয়ে এইভাবে ঠান্ডার মধ্যে ঘুরে ফিরে বেড়াতে পারতো না। তোমরা জানো, আবার বলছি, কল্পতরু উৎসব চলছে দুর্গাপুরে, সেটা এনজয় করছে। আর ওরা দিনের পর দিন যে মিথ্যে কথা বলছে সেটা মনে হয় সবার চোখে ধরা পড়ে গেছে। আর তার জন্য কি হতে চলেছে, কি ডিসিশান, সবটা তোমরা আশা করি সামনের দিনে জানতে পারবে বা দেখতে পারবে বা বুঝতে পারবে, এটুকু আমার ধারণা। তো চলো, আমার লড়াই, অনেকেই বলছে নিজের কন্টেন্ট দেন, নিজের কন্টেন্ট তো এটাই, আমি controvarsy করতে বসছি, আমি যদি দেখি কোথাও অন্যায় হচ্ছে, মিথ্যাচারিতা হচ্ছে, সেটাই তুলে দিচ্ছি, চেষ্টা করছি একটা মেয়েকেও যদি শুধরাতে পারি বা একটা মিথ্যাচারিতাকে যদি তুলে দিতে পারি, আর একজন মিথ্যে কথা বা এই ধরনের নাটক করতে গিয়ে পাঁচবার ভাববে, পাঁচবার ভাববে। তো চলো আজকে এই সবটা নিয়ে একদম প্রথম থেকেই তোমাদের শুরু করব যে আমার ভিডিওগুলো যে ওরা দেখছে তার প্রমাণ তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো দেখি। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। প্রথম একটা কমেন্ট দিয়ে পড়ি। এখন আবার নতুন ওই যে আরিয়ান মণ্ডল, যে আইডির কথা তোমাদের বলেছিলাম না, যেটা একটা ফেক আইডি, এবং এটা আমাকে একজন ভিউয়ার্স জানিয়েছিল, দিদিভাই আরিয়ান মণ্ডল আর সুস্মিতা মণ্ডল ওরই ক্রিয়েট করা আইডি এবং ওরই বাড়ির লোক, একদম বলছি এই কথাটা, ওরই বাড়ির লোক বলেছে আমাকে, বলেছে যে এই দেওরের প্রচুর ফেক আইডি আছে, প্রচুর নামের ফেক আইডি আছে। যখন তার ফোনটা ওদের বাড়ির অনেকেই দেখতো না, তখন দেখেছে এর প্রচুর ফেক আইডি আছে, তাই আমাকে জানিয়েছিল।
বাড়ির লোকও বলতে পারো, হ্যাঁ বাড়ির লোক, কাছের লোক। তো যাই হোক, আমাকে জানিয়েছিল যে এই আরিয়ান মণ্ডল আর এই যে কি সুস্মিতা মণ্ডল, দেখবে প্রত্যেকটা ভিডিওতে ফার্স্ট কমেন্ট এদের, যদি এখন একটু পেছনের দিকে কমেন্ট আসে, পেছনের দিকে হয়ে গেছে। এরা দুটোই ওর ফেক আইডি এবং নিজের মতামতটা এই ফেক আইডি দিয়ে নিজের কমেন্ট বক্সেই নিজে করে। আর এরকম যে ফেক আইডি আছে, তোমরা পূর্বে আমি তোমাদের প্রমাণ করে দিয়েছি, কারণ ও যখন চেন্নাইতে ছিল, ওর যখন এই মানে রোগটা নিয়ে গেম খেলা শুরু করেছিল, তখন ওই কিছু ফেক আইডি, দুটো তিনটে ফেক আইডি দিয়ে নোংরা নোংরা মানে কদর্যভাবে ওর রোগটাকে নিয়ে কমেন্ট করতো। ওর ক্যান্সার হয়েছে, ও আর বাঁচবে না, না ফেরা, ওই কমেন্টগুলো কিন্তু কখনোই ডিলিট করতো না, কখনোই ডিলিট করতো না। তোমরা যারা পুরনো ভিউয়ার্স তোমরা তারা জানো যে ওই আইডি দিয়ে এরকম এরকম মানে ভীষণ করুণ করুণ আসতো, মানে যে কমেন্টগুলো ও ডিলিট করতো না। অথচ ওর কমেন্ট বক্সে এখন দেখা যায় কোনো নেগেটিভ কমেন্ট নেই, এবং তখনও দেখা যেত কোনো নেগেটিভ কমেন্ট নেই, শুধু পার্টিকুলার ওই দুটো তিনটে আইডি দিয়ে, দুটো আইডি দিয়ে যে ওর রোগ হয়েছে, ওর এই হয়েছে, সেই হয়েছে, সেই কমেন্টগুলো জলজল করতো। তাতে অনেকেই জানো যে ওর প্রচুর ফেক আইডি। তো যাই হোক, লিখেছে এখন আবার নতুন একটা কথা উঠছে, আমি নাকি তোমাদের ফেক আইডি, মানে এই আরিয়ান মণ্ডল লিখছে, তাও ভালো, তোমাদের ফেক আইডি নামটা শুনে বেশ ভালো লাগলো। আমিও না একটুখানি প্রীতম বৃষ্টি সাজলাম, অনেক ভালো থেকো। মানুষের মুখ বলবেই চামড়ার মুখ, বুঝতে পেরেছ? ওদের নিজেদের কথাগুলো এরকম ফেক আইডি দিয়ে ওরা বলে। তার মানে আরিয়ান মণ্ডল হরফে ওরা আমার ভিডিওগুলো দেখে, ওর ভিউয়ার্স দেখে, তার মানে ও একটা লাভ চিহ্ন দিয়েছে, ও দেখে। আর আমি তোমাদের বলছি এটা ওর দেওরের ফেক আইডি। তাহলে বুঝতে পারছো আমার ইগুলো ভিডিওগুলো ওরা দেখে। আর একটা কমেন্ট, ওর কমেন্ট বক্সের কমেন্ট না পড়লেই নয়, লিখেছে দেওরের নাম দিয়ে, দাদা আমাদের দেখা মতো আপনি অনেক কষ্ট করে যাচ্ছেন এবং করছেন, এমন কষ্ট আসলে আজকাল পুরুষ লোকে তো সহধর্মিনীর জন্য করতেই চায় না। সহধর্মিনী হবে তারপরে তো করবে, করতেই চায় না সহধর্মিনী। আচ্ছা তোমাদের এই দাদা সহধর্মিনী প্রমাণ করেছে? ওই সিঁদুর তুলে দিয়ে মালা বদল করলাম তাহলেই সহধর্মিনী হয়ে যায় না? হয়ে যায়। তো চায় না, প্রয়োজনে আরও বেশি কষ্ট করবেন। এটাকে বলে পৃথিবীতে স্বামী স্ত্রীর ভালোবাসা, এটাকে বলে পৃথিবীতে পরকীয়া, এটাকে বলে পৃথিবীতে বৌদিয়া দেওরের নোংরামি, এটাকে বলে পিছন থেকে দাদার ছুরি মারা, এটাকে বলে পরিবারের মানে ঘর শত্রু বিভীষণ, এটাকে এই ট্যাগগুলো দেওয়া যায়। বুঝতে পেরেছেন? তবে প্রীতম দা আরও কিছুদিন আপনি বৃষ্টিদিকে কাজকর্ম থেকে দূরে রাখবেন, হ্যাঁ, কারণ দেখাতে হবে তো কি কাজ করে, বাইরে থাকতে পারছে না তো আরও, আর কারণ ভিডিওটা করতে হচ্ছে, তাই জন্য কমেন্টের মাধ্যমে উঠে আসছে।
আচ্ছা, এইটুকুই পড়লাম, কারণ সত্যি কথাই এইসব মানুষকে দেখে না, কারণ মানে মানে কি বলবো, রাগ হয়, ঘৃণাও হয়। আসলে অ্যাকচুয়ালি এদের বাড়িতে যদি এরকম ভাই বা এদের ছেলেরা এই একই কাজ করে না, তাহলে এরা টের পাবে, তাহলে এরা টের পাবে যে এই যে প্রীতম দাদার মতো দাদা যদি প্রত্যেকটা ঘরে ঘরে প্রীতম ভাইয়ের মতো, প্রীতমের মতো ছেলে যারা এরকম কমেন্ট করে তাদের ঘরে যদি থাকে, তবে তারা বুঝতে পারবে জ্বালাটা কোথায়। তবে তারা বুঝতে পারবে যে বৌদিকে ভালো রাখার পরেও, মেয়ে মানে বড় বৌমাকে ভালো রাখার পরেও সে যখন পিঠে ছুরি মারে তখন কেমন লাগে। আরও একটা কমেন্ট, এই কমেন্টগুলো পড়বো, তারপরে তোমাদের বন্ডিংটা দেখাবো। প্রীতম, তোমাদেরকে নিয়ে অনেকে অনেক ভিডিও বানাচ্ছে, অনেক খারাপ কথা বলছে, ওসব শুনতে একদম ভালো লাগছে না, প্লিজ ওদেরকে একটু রিপ্লাই দাও, রিপ্লাই থাকলে সে দেবে। আমার প্রথম প্রশ্ন, আগে স্বামী স্ত্রীর প্রমাণ দিক, রেজিস্ট্রি করেছে সেই রেজিস্ট্রির সার্টিফিকেট দেখা, কত সালে রেজিস্ট্রি করেছে সবটা উঠে আসবে, যেটা ওর কাছে নেই। আমি তো বলছি তোমাকে নক করছে, তুমি সেখানে লাভ রিয়াক্ট দিচ্ছ, অথচ কমেন্টগুলো তুমি দেখছো, তাহলে উত্তরগুলো দাও, প্রমাণগুলো দাও, ভিউয়ার্সদের স্বার্থে প্রমাণগুলো দাও, তুমি যে ঠিক সেগুলো দাও, কারণ তুমি কখনোই প্রমাণ করতে পারবে না যে আমি মিথ্যে। আর তুমি চুপ করে থাকা মানেই তুমি যে সমস্তটা তুমি মিথ্যে, আমি যেগুলো বলছি ঠিক, তা প্রমাণ পায়। এত সাহস কি করে ওরা পায়? তোমাদেরকে খুব ভালোবাসি তাই বললাম, ভালোবাসো জন্যই তো পেয়ে বসছে, পেয়ে বসছে। ওর কাছে প্রমাণ থাকলে তবে সেন প্রমাণ দেবে ও, তবে সেন প্রমাণ দেবে। তোমরা আর কয়েকদিন বাদে সবটা প্রমাণ পেয়ে যাবে। একজন লিখেছে, ওদের ভিউয়ার্সরা নির্দিষ্টভাবে তো জানতেই পারলাম না, নির্দিষ্টভাবে কি হয়েছে সেটাই তো বুঝলাম না। লিখেছে সেরিব্রাল থ্রম্বোসিস, মাথায় ব্লাড ক্লট যেটাকে বলে। মাথায় ক্লট হলে আমরা জানি ফার্স্ট যেখানেই যাবে ট্রিটমেন্ট করাতে আগে সিটি স্ক্যান করাবে, আগে সিটি স্ক্যান এমআরআই করাবে। করেছে কি? করেনি। একটা সুন্দর নাম, সে ভানুন ইসের মতো, কমিক্সের মতো একটা সুন্দর নাম কালেক্ট করেছে, একটা ভালো সেরিব্রাল থ্রম্বোসিস একটা নাম কালেক্ট করেছে, আর যেটা বসিয়ে দিচ্ছে ব্লাড ক্লট হয়েছে। প্রমাণ কোথায়? ওর মাথায় ব্লাড ক্লট হয়েছে, আর চেন্নাইয়ের মতো জায়গায় ব্লাড ক্লট মানে সেরিব্রাল থ্রম্বোসিসের কোনো ট্রিটমেন্ট হলো না, কোনো ট্রিটমেন্ট হলো না, তার জন্য এমআরআই হলো না, সিটি স্ক্যান হলো না, এখন করাতে হবে সেগুলো। নিজের জালে নিজে জড়িয়ে পড়ছে। আর এগুলো সবাই দেখে হাততালি দিচ্ছে, বাহবা দিচ্ছে। আমি কালকে তোমাদের বলেছিলাম যে একজনের সাথে দেখা হয়েছিল, এই যে সুস্মিতা মণ্ডল ফেক আইডি, বললাম না দুটো আইডি দিয়ে প্রমাণ হয়, ওই একটা আইডি দিয়ে ওটা প্রমাণ করতে চেয়েছে, আমার ভিডিওগুলো দেখে ওটা ফেক আইডি বলেছে। আর একটা সুস্মিতা মণ্ডল দিয়ে ফেক আইডি দিয়ে আর একটা কমেন্ট করেছে, আমি কালকে বললাম যে তোমাকে আমি হাসপাতালে দেখেছি, কারণ এটা প্রমাণ করতে হবে তো যে হাসপাতালে ওকে দেখা গেছে, দেখেছি, কিন্তু তবে সামনে গিয়ে কথা বলতে যাওয়ার সময় হয়নি। আর ও ভিডিওতে কি বললো, তোমরা এসে জড়িয়ে ধরছো, কি ভালো লাগছে বৃষ্টিকে তোমরা জড়িয়ে ধরছো, অথচ কোনো ভিডিও ফুটেজ নেই, ভিডিও ক্লিপিং নেই, জড়িয়ে ধরেছে, সামনাসামনি ভিউয়ার্সরা এসছে, কত মানুষ এসছে, আর এ লিখছে, লিখে প্রমাণ করছে তোমাদের হাসপাতালে দেখা গেছে, দেখেছি, তোমরা ভেতরে চলে গেলে জন্য, ডাক্তারের কেবিনের দিকে চলে গেলে জন্য, ওই জন্য আর ডাকলাম না। বুঝতে পারছো? এত ভালো একটা ভিউয়ার্স যে নাকি প্রত্যেকটা মুহূর্তে কমেন্ট করে, এই যে সুস্মিতা মণ্ডলকে বলছি, প্রত্যেকটা মুহূর্তে সর্বাগ্রে কমেন্ট করে এবং পজিটিভ কমেন্ট করে, সে নাকি তার সব থেকে প্রিয় একজন ব্লগারকে দেখতে পেয়েছে মিশন হাসপাতালে, কারণ ওখানেই থাকে, প্রমাণ করে দিলাম যে দুর্গাপুরেই থাকে, দেখতে পেয়েছে, সে গিয়ে তার সাথে কথা বলেনি, ভেতরে চলে গেছে। তার উত্তরে আমাদের দেওর বলেছে ডাকতে পারতে, দেখা হয়ে যেত। বুঝতে পেরেছ? বুঝতে পেরেছ? নিজেরাই ফেক আইডি তৈরি করে, ফেক আইডি দিয়ে নিজেরাই নিজের মতো করে বসিয়ে দেয় কমেন্টে। একদমই তাই। এই সুস্মিতা মণ্ডল দুর্গাপুরেই থাকে, ওর ভিউয়ার্স এত ভালো ভিউয়ার্স যে দেখা হলেও তার সাথে গিয়ে কথা বলতে পারেনি, সে নাকি ডাক্তারের চেম্বারের দিকে ঢুকে গেছে, পেছন থেকে ডাকতে পারেনি। কত বোকা বানাবে মানুষকে, কত বোকা বানাবে বলতে পারো? এইবার বলি, সোমবারে যে হাসপাতালে গেছিলো ও গাইনোর কোনো ডাক্তার দেখাতে গেছিলো, কারণ আমরা জানি ওর গাইনোর একটা প্রবলেম আছে, সে সিস্টও হতে পারে, যাই হতে পারে, ও তো ক্লিয়ারলি বলেনি, বলেছিল ইনফেকশান সিস্ট। ও হয়তো গাইনোর কোনো ডাক্তার দেখাতে গেছিলো, ওই মাথায় ক্লট কিছু না। আর মিশন হাসপাতালে যে ফুটেজটা তোমরা পেয়েছো ওটা পুরোই ধাপ্পাবাজি, ওটা পুরোটাই ধাপ্পাবাজি। ওটা একটা ক্লিপিং নিয়ে গেছে এবং বলেছে আমি কিন্তু আর ভিডিও দেখাবো না, মানে আর গিয়ে ওখান থেকে ফুটেজ আনতে পারবো না। অতএব তোমরা বুঝতেই পেরেছো। আর ডাক্তার বলেছে ওদের বেড়াতে যেতে, হয়তো ওরা বেড়াতে যাবে, ওরা বেড়াতে যাবে এবং বাচ্চাটাকে রেখে যাবে। ওই জন্যই বৌদি বলছিল একদিন, শুনছিলাম যে অভ্যাস তো করতে হবে, দিদার কাছে থাকার অভ্যাস তো করতে হবে। বুঝতে পেরেছো? এই হচ্ছে বাচ্চাটাকে ওরা মানুষ করবে, মানুষ করবে। তাই জন্য তোমাদের বললাম যে ওই যে গাড়িতে করে নিয়ে যাওয়া আর ওই একটুখানি চুমু খাওয়া যদি ভালোবাসার বহির্প্রকাশ হয়, তাহলে আজকে এই ফটোগুলো তোমাদের কাছে শেয়ার করলাম, যেটা থাম্বনেলে দিয়েছি, তাহলে এগুলোকে কি ভালোবাসা বলে না? আজকে অর্ণব আমার ভিডিও যদি দেখো, আমি জানি না তুমি দেখো কি না, বা তোমার কাছের লোকরা দেখলে পরে আমাকে, আমি দিতেই ফটোগুলো বাধ্য হলাম, কারণ ভালোবাসা, বাচ্চাটার ভালোবাসা নিয়ে, বাচ্চাটার লাইফ নিয়ে এখন একটা সমস্যায় দাঁড়িয়ে গেছে। বাচ্চাটাকে নিয়ে এরা ছেলে খেলামি শুরু করে দিয়েছে বাচ্চাটাকে নিয়ে। তো ওই জন্যই বললাম তোমাদের যে ও ওই যে হাসপাতালে গেছিলো, ওটা জাস্ট একটা ফুটেজ, আর ও গেছিলো কোনো নীলাদ্রি সেন বলে কোনো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টে হয়তো কোনো গাইনোর ডাক্তার দেখাতে, সেটা তো যেতেই পারে। আর ও যে কত মিথ্যে কথা বলে, দেখো আমাকে একজন বলেছে, দিদিভাই বাড়িতে গেলে জন্য মা যখন বলছে বা ও যখন বলছে পাটা ধো, পাটা ধুয়ে বস, তখন বলছে আমি মোজাই খুলিনি। তারপর বলছে অন্তত হাতটা ধো, তখন বলছে আমি তো পকেট থেকে হাতই বার করিনি। যে মেয়েটা, মা বলছে হাসপাতাল থেকে এলি, কারণ আদেও হাসপাতালে গেছিলো, এখান থেকে প্রমাণ হয় যে ও হাসপাতালে গেছিলো। ও নিজের মুখেই বলছে আমি পকেট থেকে হাতই বার করিনি, সে নাকি ডাক্তারের কাছে গেছে। এখানে ওখানে দেওর আবার বলে দিচ্ছে তুই এখানে এখানে হাত দিলি না, বলছে না আমি তো পকেট থেকে হাতই বার করিনি। ডাক্তারের কাছে গেছে, কি শিক্ষা ভাবতে পারো? ডাক্তারের কাছে গেছে, হাসপাতালে গেছে, ডাক্তার চেম্বারে গেছে দেখাতে, তারপরে মার কাছে এসছে, এসে শটাং বিছানায়, মা নাকি অসুস্থ, বাড়িতে একটা বাচ্চা আছে। কতটা মিথ্যে কথা বলে বুঝতে পারছো, কতটা মিথ্যেবাদী? এখানেও আর একটা প্রমাণ যে ওরা কোথাও যায়নি, ওই জাস্ট প্রেশারটা মাপতে গিয়ে একটা ফুটেজ এনেছে, সেই জন্য বলেছে আমি পকেট থেকে হাতই বার করিনি। হতেও পারে পুরনো ফুটেজ, ওদের দিয়ে বিশ্বাস নেই, বুঝতে পেরেছো? কেউ হাসপাতালে গেলে বা ডাক্তার দেখাতে গেলে আমরা বাড়িতে এসে কী করি, আগে হাত পা ধুই, যেহেতু মা বৃদ্ধ, মানে মা অসুস্থ বা একটা ছোট্ট বাচ্চা আছে, তাদের সেফটির দিকে তাকিয়ে হাত পায়ে ভালো করে সাবান দিয়ে, হাতে অন্তত ভালো করে সাবান দিয়ে তারপরে আমরা বিছানায় উঠি। দেখেছো তোমরা? এবং তারপরে নাকি খাওয়া দাওয়াও করেছে ওখানে, বুঝতে পেরেছো? আর এই যে ডক্টর নীলাদ্রি সেনের কথা বললাম, তিনি সিটি নার্সিংহোমে বসেন, কিন্তু তিনি ওই যে কি জানো দুর্গাপুর মিশন হাসপাতালে উনি বসেন না। ওরা পুরোটা যে মিথ্যে কথা বলছে, আর যে ডাক্তারদের নাম বলছে, গুগল সার্চ করলে সবাই বুঝতে পারবে ডাক্তারদের নাম বলছে, কারণ গুগল সার্চ করে নামগুলো দেখছে যে এই ডাক্তারগুলো কিসের জন্য, কোন ডাক্তার, অ্যাপোলোর ডাক্তার মানে চেন্নাই অ্যাপোলোর ডাক্তার, সেইভাবে নামগুলো বলছে। এখানে প্রেসক্রিপশানগুলো দেখাও যে সেই ডাক্তারকে দেখাতে গেছে। হ্যাঁ, এখন চেন্নাই অ্যাপোলোর ডাক্তার আমাদের কলকাতার দিকে, দুর্গাপুর বর্ধমানের দিকে অনেকে বসেন। আমাদের যে সুগারের ডাক্তার ভূচন্দন, উনিও এদিকে বসেন, ওনারা প্লেনে যাতায়াত করেন, ওরা মাসে দুবার একবার বসেন। কিন্তু তার প্রমাণ দেখাও, এই প্রমাণটা তো অন্তত দেখাতে পারবে যে ওই যে কী যেন নিউরো সার্জেন্টকে দেখিয়েছ, নিউরো সার্জেন্টের একজন ডাক্তারের নাম করেছো, অ্যাপোলোর ডাক্তার। বারবার ঘুঘু ধান খেয়ে যেতে পারবে না। চেন্নাই অ্যাপোলো থেকে ঘুরে এসছো, কোনো টেস্ট করাওনি। একজন বলেছে আমিও গেছিলাম, আমারও টেস্টে প্রায় 35,000 টাকা মতো লেগেছে, লিখেছে আমি ভুল করেছি, ট্রিটমেন্ট করাতে গেছে, লাখ লাখ টাকা যার ব্যাংকে, ট্রিটমেন্ট করাতে গেছে চেন্নাইতে, সেখানে গিয়ে টেস্টই করায়নি, বলছে আমি ভুল করেছি টেস্ট না করিয়ে, টেস্ট করায়নি, 5 দিনে সুস্থ হয়ে গেছে। 5 দিনের ট্রিটমেন্টে রাত্রিবেলা জ্বর এসছে, হাত পা মা তেল দিয়ে মালিশ করে দিয়েছে, সেই সমস্ত ভিডিওগুলো এখনও জল জল করছে। কি নাটকটা ওরা করেছে, কি ভয়ঙ্কর নাটক করেছে, অথচ কোনো টেস্ট করায়নি, কোনো ওষুধও খাওয়ায়নি, এমনি ভালো হয়ে গেছে। এখন নতুন নাটক শুরু করেছে যে চেন্নাই টেস্ট দিয়েছিল, টেস্ট করায়নি। সবটা বেরিয়ে আসবে যদি ময়দানে প্রত্যেকটা ভিউয়ার্স বা ময়দানে লোকাল লোক নেমে যায় না, এই রকম মিথ্যাচারিতা, এই রকম সমাজকে ভুল বার্তা দেওয়া, এই রকম চেন্নাই অ্যাপোলো সম্বন্ধে মিথ্যে কথা বলা, সবটা কিন্তু বেরিয়ে আসবে, সবটা কিন্তু। শুধু একজন দুইজন বাড়ির সামনে যাচ্ছে, খবর আনছে, এরপরে যখন বাড়িতে ঢুকবে না তখন তুমি বুঝতে পারবে কটা ধানে কটা চাল। শুধু তুমি না, তোমার বাড়ির লোক যেভাবে প্রশ্রয় দিচ্ছে, তোমার বাবা মা যেভাবে, বিশেষ করে মা যেভাবে প্রশ্রয় দিচ্ছে, সেই সবাই কিন্তু উঠে আসবে যে কেন মেয়েকে এইভাবে দিনের পর দিন এই নোংরামিকে, শুধু দেওরকে নিয়ে চলে এসছে এই নোংরামিও নয়, এই যে রোগটাকে নিয়ে এই যে দিনের পর দিন নোংরামি করেছে, তার সাথ দিয়েছেন আপনি, কৈফিয়ত কিন্তু তাকেও দিতে হবে, কৈফিয়ত কিন্তু তাকেও দিতে হবে। এটুকু শুধু বলে গেলাম। একজন কমেন্ট করেছে যে, আমার কমেন্ট বক্সেই করেছে, আচ্ছা বৃষ্টি একটা কথা বলো তো, অর্কর দাদু দিদা কি বইপত্র গিফট করার কথা কখনো ভাবিনি? ভাবে না তো, কারণ মা জেনে গেছিলো, মাকে বলা হয়েছিল আরে মিথ্যে কথা একটু একটু বললে পরে প্রচুর ভিউজ হয়, আর ভিউজ হলে প্রচুর টাকা, তাই একটু একটু মিথ্যে কথা বলাই যায়। সেটা শিলিগুড়িতে ওই মেয়ের বান্ধবীর কাছেই বলেছিল যে একটু আধটু মিথ্যে কথা বললে ওটা কোনো ব্যাপার না, আর এক বাড়িতেই তো গেছে, এক হাত বদল হয়েছে, বউ তো এক বাড়িরই আছে, তাই মাও এই মিথ্যাচারিতার সাথে যুক্ত, সেটাও কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কিভাবে মা সঙ্গ দিচ্ছে। মেয়ে অসুস্থ, মেয়ের পেটের রোগ, খাসির মাংস করে মেয়েকে পাঠাচ্ছে, আর দেওর বলছে কিচ্ছু খেতে পাচ্ছে না ও, ওর নাক মুখ দিয়ে ব্লিডিং হচ্ছে, কিভাবে মিথ্যাচারিতা হচ্ছে। তারপরে আচ্ছা নাকি ওদের কাছে নাতির বুদ্ধির থেকে মশলাদার খাবারের দাম বেশি, একদমই তাই, মশলাদার খাবারের দাম বেশি দামি, তারপরে হচ্ছে জুতো দামি, শীতে জুতো দিতে হবে, জুতো দামি। আর তোমার বাবার কথা তো শুনেই অবাক, একদিনও অর্কর পাশে বসে কিছু শেখানোর সময় পেল না, ক্যামেরার সামনে আসুক আগে। সত্যিই বেশ সন্দেহজনক মনে হচ্ছে, পরিবার কি শুধু নামের জন্যই নাকি দায়িত্বও নিতে হয়? বুঝতে পেরেছ? প্রত্যেকের কাছে ধরা পড়ে যাচ্ছে। শুধু তাই না, এই বাবার কালকে একটা কমেন্ট এসছে, এই বাবাও নাকি পুজোর সময় শিলিগুড়িতে যে এবারকার পুজো 24-এর দুর্গা পুজোতে শিলিগুড়িতে ছিল, কোনো একটা প্যান্ডেলে নাকি নাচানাচি করেছে, সেরকম একটা কমেন্টও এসছে, প্লাস তোমাদের বলেছি অনেক যোগাযোগ আছে, সেই মাধ্যমেও জানা গেছে। মানে বুঝতে পারছো, মেয়ে হচ্ছে মারণ রোগের সঙ্গে যুদ্ধ করছে, চেন্নাই থেকে ট্রিটমেন্ট করিয়ে নিয়ে এসছে। তারপরে তোমাদের বলেছি অষ্টমীর দিন লুচি মাটন বাবা ভিডিও করেছে, রাত্রিবেলা বিরিয়ানি, ওই একটা ভিডিওই আমি ভালো করে দেখেছি। তারপরেও শুনছি খবর আসছে বাবা নাকি প্যান্ডেলে নাচও নেচেছে, আনন্দের নাচ, যার মেয়ে হচ্ছে মৃত্যুর সঙ্গে লড়াই করছিল। তোমরা বোঝো, তোমাদের কাছেই ছেড়ে দিলাম, সবটা তুলে নিয়ে আসবো মিথ্যাচারিতা কিভাবে করছে। ওকে প্রমাণ করতে হবে যে ও ওয়াইটিতে বসে, ইউটিউবে বসে, সোশ্যাল প্ল্যাটফর্মে বসে এইভাবে কেন মিথ্যাচারিতা করেছে, এইভাবে মানুষের ইমোশন নিয়ে কেন খেলেছে। আর তোমাদের আজকে দেখিয়ে গেলাম যে ওই বিছানা তুলতে তুলতে দাদার ছেলেকে, ভাইপোকে জড়িয়ে ধরে যদি মনে হয় এটাই বন্ডিং, ভালোবাসা, তাহলে আমি যে ছবিগুলো আজকে শেয়ার করেছি সেগুলোকে তোমরা কি বলবে? কি বলবে যে বাবা ভালোবাসতো না? তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। আজকে আমিও একটু পুষ্প প্রদর্শনীতে যাব, পারলে ছোটো ছোটোভাবে ভিডিও দেবো তোমাদের শর্টসের মাধ্যমে। তো চলো আজকে পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা যাক আজকে আবার নতুন ভূমিকায় নতুন কি কন্টেন্ট আনে, আজকে আবার নতুন কোনো কন্টেন্ট আনে কিনা দেখা যাক, আনলে আমরা তো আছি। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে তোমরা সত্যিগুলো তুলে ধরো। চলো টাটা।